সামিরা খান মাহীকে কিসের খাম দিলেন ফ্লোরা টেলিকমের মালিক ডিউক? ভিডিওতে অশ্লীল শব্দ নিয়ে তোলপাড়। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, কয়েকজন নারী নিজেদেরকে ম অধ্যাক্ষরের একটি অশ্লীল শব্দ বলে সম্বোধন করছেন।
এই মাগি সর।
ঘটনাটি ঘিরে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। ভিডিওতে আরও দেখা যায়, একটি ফ্ল্যাটে ফ্লোরা টেলিকমের মালিক মোস্তফা রফিকুল ইসলাম ডিউক উপস্থিত নারীদের খাম দিচ্ছেন। সেখানে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সামিরা খান মাহি সহ আরও বেশ কয়েকজন মডেল এবং অভিনেত্রীকেও দেখা যায়। ভিডিওটি প্রথম প্রকাশিত হয় কারাপশন ইন মিডিয়া প্ল্যাটফর্মের কর্ণধার প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝরের টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে এটি দ্রুত ছড়িয়ে পড়ে। এই ভিডিও নিয়ে সামাজিক মাধ্যমে নানা প্রশ্ন উঠেছে। অভিনেত্রীদের এমন পরিবেশে থাকা ও এমন ভাষার সঙ্গে যুক্ত থাকা কতটা গ্রহণযোগ্য? ফ্লোরা টেলিকমের মালিকের ভূমিকা নিয়েও সমালোচনার ঝড় উঠেছে। তবে খামের প্রকৃতি ও উদ্দেশ্য সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কারো পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি।